হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ফোনের মধ্যে ডাটা অন থাকা অবস্থায় যদি আমাদের কল আসে তাহলে আমাদের অটোমেটিক কী হয়ে যায়, ডাটাটা বন্ধ হয়ে যায়। তো কিভাবে এটা ঠিক করবো, আর যাদের ঠিক করার পরও এটা কাজ হচ্ছে না, মোবাইলের সেটিংসটাই করার পরও কাজ হচ্ছে না, কিভাবে এটা ঠিক করবেন আজকের ভিডিওতে আমরা তা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফোনের সেটিংসে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা চলে যাবো কানেকশনের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করব, মোবাইল নেটওয়ার্কের উপর ট্যাপ করে দিব। মোবাইল নেটওয়ার্কের উপর ট্যাপ করার পর এখানে আমাদের বল সার্ভিস এখানে দুই সিমের মধ্যে বন্ধ আছে। আমাদের কি করতে হবে, এই বল সার্ভিসটা কী করে দিব, অন করে দিব। অন করে দেওয়ার পর আমাদের কি হয়ে যাবে, ওই কল আসার পর কি হবে না, আর নেট আর বন্ধ হবে না। তো আমরা কি কীভাবে করবো, এটা এখন অন করে দিব। এখন তো অন করে দেওয়ার পর আমাদের বল সার্ভিসটা কি হয়ে গেছে, চালু হয়ে গেছে, এখানে আমাদের শো করতেছে। তো অনেকের কি হচ্ছে, এখান থেকে বল সার্ভিস অন করার পরও কি হচ্ছে না, এখানে এই অপশনটা আসতেছে না। তো কিভাবে করবেন, তো আমরা একটু নোটিফিকেশন বারে চলে যাবো উপর থেকে। তো দেখেন আমাদের এখানে রবি সিমের মধ্যে আমাদের ডাটা কানেকশনটা অন আছে, আমরা রবি সিমটা ইউজ করতেছি। তো কি করব, আমরা রবি অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো, মাই রবির মধ্যে আমরা এখন চলে যাব, এখানে ট্যাপ করব। তো আমরা রবি অ্যাপসের মধ্যে চলে আসলাম। এখান থেকে আমরা কি করব, এখান থেকে নোটিফিকেশন আসলে এগুলো আমরা কি করে দিব, রিমুভ করে দেব। এখান থেকে আমরা সার্চ বাটনের উপর ট্যাপ করে দিব এখানে। তো এখান থেকে আমরা কি করব, বোল্ট সার্ভিস এখানে সার্চ করে দিব। এই সার্চ অপশনের মধ্যে আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা বোল্ট সার্ভিস কি করে দিব, সার্চ করে দিব। বোল্ট সার্ভিস আমরা সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখেন আমাদের এটা কিন্তু এখান থেকে কি আছে, অন করা আছে। তার জন্য আমরা এখানে ওখান থেকে করার পর এখানে কি হচ্ছে, শো করতেছে। তো যাদের এখান থেকে বন্ধ আছে তাদের এটা কি হচ্ছে না, অন অন করতে পারতেছেন না। তো আপনারা কি করবেন, এখান থেকে কি করবেন, এটা অন করে দিবেন। এই বোল্ট সার্ভিস অপশনটা অন করার পর আপনি কি করবেন, উপর থেকে টান দিয়ে আপনি এখান থেকে ফ্লাইট মোডটা কি করবেন, বারবার বন্ধ করবেন, অন করবেন। কিছুক্ষণ দুই একবার করার পর আপনার ঠিক হয়ে যাবেন। হ্যাঁ, আপনার মোবাইলটা একটু কি করবেন, রিস্টার্ট দিয়ে দিবেন। তার অন্য অন্য সিম হলে আপনি কি কী করবেন, যদি অন্য সিম হয় অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন, আর যদি সার্চ করে না পান তাহলে কি করবেন, কল করে কী করবেন, বোল্ট আর সার্ভিসটা কী করে নেবেন, চালু করে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।